নমস্কার বন্ধুরা, আমি maitreyee আর আমার চ্যানেল explore with maitreyee-তে চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আপনারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাতে ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। আমরা এখন আছি মুন্সিয়ারি এবং ঘুরে দেখছি মুন্সিয়ারির সমস্ত দর্শনীয় স্থানগুলি। আজকে আমরা যাব মুন্সিয়ারী ট্রাইবাল মিউজিয়াম। মুন্সিয়ারি ভারতবর্ষের কুমায়ুন হিমালয়ের একটি অন্যতম দর্শনীয় পাহাড়ি জায়গা এবং মুন্সিয়ারি ভারতবর্ষের একটা সর্বোচ্চ হিল স্টেশন। একে ভারতবর্ষের সুইজারল্যান্ডও বলা হয়। মুন্সিয়ারি অত্যন্ত প্রতিকূল রাস্তা পার করে পৌঁছতে হয়, কিন্তু কিন্তু পৌঁছবার পর মনে হবে স্বর্গ।
মুন্সিয়ারি ট্রাইবাল মিউজিয়ামে এসেছি। এটা মুন্সিয়ারি গ্রামের ভেতর দিয়ে বেশ খানিকটা আসতে হয়। এখন বিকেল হয়ে এসেছে। ট্রাইবাল মিউজিয়াম ঘুরে দেখ।
মুন্সিয়ারী ট্রাইবাল মিউজিয়ামে যাওয়ার জন্য যে রাস্তাটা দিয়ে যেতে হয়, রাস্তাটা অনেকটাই সিল্ক রুটের মতন। আসলে এটা একসময় সত্যি সিল্ক রুট ছিল চীন তিব্বতের সঙ্গে ভারতবর্ষের বাণিজ্যের, এবং সেই সিল্ক রুটের সময়কার মানুষরা যারা এখানে বসবাস করতেন তাদের জীবনযাত্রা, ব্যবহার্য উপকরণ, খাদ্য সামগ্রী, গয়না, আসবাবপত্র, খাওয়ার বাসনপত্র, এমনকি সেই সময়ের ব্যবহৃত ভেড়ার লোম প্রভৃতি সমস্ত কিছু সংরক্ষণ করে রাখা রয়েছে এই মুন্সিয়ারী ট্রাইবাল মিউজিয়ামে। এই মিউজিয়ামে ঢোকার টিকিট কুড়ি টাকা সাধারণদের জন্য, তবে পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি। মিউজিয়ামে ঢোকার পর প্রথমেই একটা ট্রাইবাল রমণীর মূর্তি আমরা দেখতে পেলাম। তারপর আমরা ভেতরে ঘুরে দেখলাম সংরক্ষিত সমস্ত জিনিসপত্র। এখানে কাঠের বিভিন্ন আলমারির মধ্যে সেই সময়কার ট্রাইবাল মানুষদের ব্যবহার্য সমস্ত উপকরণ, যেমন এখানে থালা, বাসন, ঘটি, সেই সময়ের উল বানানোর যন্ত্র, এই সমস্ত কিছু খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে। পাশাপাশি এখানে রয়েছে সেই সময়ের ট্রাইবাল রমণীদের গহনা, যে সকল গহনা তারা পরতেন, তাদের স্লেট পেন্সিল, তাদের অক্ষর ব্যবহার এবং তাদের যে রুটে তারা থাকতেন সেইখানকার ম্যাপ, এই সমস্ত কিছু সুবিস্তারিতভাবে এখানে দেখানো রয়েছে। আর পাশাপাশি এখানে একটা অডিও ভিজুয়াল ক্লিপিংও রয়েছে, ফলত আপনারা চাইলে আপনাদের ভাষায়, যে কোনো ভারতীয় ভাষায় বা যে কোনো বিদেশি ভাষায়ও ট্রান্সলেট করে কানে দিয়ে শুনে নিতে পারেন। এবং এই এই মিউজিয়ামের মধ্যে যে সকল জিনিসগুলো রাখা রয়েছে কোনোটাতেই হাত দেওয়া উচিত নয়, কারণ এটা বিভিন্ন রকম সংরক্ষণ কেমিক্যাল দ্বারা রাখা রয়েছে। আর এই যে এখানে বিভিন্ন টাইপের ভেড়ার লোম, চমড়ি গাইয়ের লোম, সেই সময়কার খাদ্য, সেই খাদ্যের ছবি পেপার কাটিং করে করে টানিয়ে রাখা হয়েছে। সেই সময় এখানকার ভুটিয়া মানুষজন যে সব খাবার খেতেন সেই খাবারের একটা ছবি প্রদর্শন করে রাখা হয়েছে। এখানকার ভুটিয়া মানুষজনরা ছিলেন একেবারেই সমাজ থেকে বিচ্যুত এবং ভারতবর্ষের বাকি জনগণদের থেকে একেবারে আলাদা এবং তারা বেশ হিংস্র প্রকৃতির ছিলেন।
মূলত এখানকার লোকাল ভুটিয়া মানুষজনের ব্যবহৃত জিনিসপত্র এখানে রয়েছে। পাশাপাশি সিল্ক রুট, যেটা ভারতবর্ষের সঙ্গে চীনের যে ব্যবসা দীর্ঘকাল চলতো, সেই ব্যবসার যাত্রাপথে যেসব ব্যবসায়িক জিনিসপত্ররা ব্যবহার করতো, যেমন তুলা দণ্ড, ঝুড়ি এবং এদের সিল্কের বস সিল্কের বস্ত্র বানানোর যে যন্ত্র, মেশিন, সেগুলো সব সংরক্ষিত আছে। এবং আদিবাসী মহিলাদের গহনা, আসবাবপত্র, বাসনপত্র সব কিছু আছে। ভীষণ ইন্টারেস্টিং।
মুন্সিয়ারির এই মিউজিয়াম দেখতে দেখতে পড়ন্ত বিকেল নেমে এলো। মিউজিয়ামের জানলা থেকে তখন বাইরের অপূর্ব পার্থিব সৌন্দর্যের দিকে আমার চোখ। চারপাশটা পাহাড়ের ওপর মেঘে ঢাকা, আর চতুর্দিকে একটা মায়াবী আলো আঁধারি খেলা। এই সময় সবচেয়ে মোহময় মুন্সিয়ারির। ছবিতে মুন্সিয়ারির সূর্যাস্ত দেখে আপ্লুত হয়েছিলাম ছোটবেলায়। ছবি এঁকেও ছিলাম মুন্সিয়ারির সূর্যাস্তের। আজ সচক্ষে দেখলাম মুন্সিয়ারির সূর্যাস্ত।
এবং পাশাপাশি এরা অডিও ভিজুয়ালের মাধ্যমে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছে, অডিওতে চলছে, সবটা বুঝতে কোনো অসুবিধে নেই। ফলত এটা আপনারা মুন্সিয়ারি আসলে অবশ্যই ঘুরে দেখবেন, রেকমেন্ডেড, খুব সুন্দর।
মুন্সিয়ারী ট্রাইবাল মিউজিয়াম ঘুরে আসার পর সোজা চলে এলাম আমাদের হোটেলে, পান্ডে লজে। পান্ডেজি এইখানে বেশ দাপুটের সঙ্গে তার বিজনেস করছেন এবং হোটেলটি খুব সুন্দর।
আমরা মুন্সিয়ারিতে হোটেলে আছি। তো আমাদের হোটেল থেকে পুরো সামনেই ভিউ পয়েন্ট। আস্তে আস্তে সন্ধে নামছে। এই সানসেটটা দেখার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম।
আকাশে তখন লাল আগুন ছড়িয়ে পড়েছে, সূর্য চলে গেছে মেঘের আড়ালে। আর আমাদের হোটেলের ব্যালকনি থেকে আমার চোখ তখন সোজা মেঘে ঢেকে যাওয়া পঞ্চচুল্লির দিকে। মেঘে ঢেকে গেলেও পঞ্চচুল্লির একটা হালকা সাদা আভা দেখতে পাচ্ছিলাম, যেটা ক্যামেরায় ওঠেনি।
মুন্সিয়ারির সানসেট নাকি খুবই সুন্দর, বহুদিন শুনেছি, বহু বছর ধরে শুনে আসছি, একটা অপার্থিব সানসেট নাকি এখানে হয়। তো আজকে আমরা সানসেটের আগেই হোটেলে চলে এসেছি।
তারপর দীর্ঘ সময় চেয়ার পেতে বসে রইলাম সামনের ওই পাহাড়ের দিকে তাকিয়ে। এ এক অলৌকিক মুহূর্ত, আমাকে একেবারে স্তম্ভিত করে দিয়েছিল এই সামনের পাহাড়ের অপূর্ব সৌন্দর্য। চারপাশ নিস্তব্ধ, নিরিবিলি, আর সামনে এক সুমহান পাহাড় এবং সেই পাহাড়ের বুক চিরে সূর্যের সূর্যাস্ত। এক অদ্ভুত সময়, এক অদ্ভুত অলৌকিক মুহূর্ত। জীবনে বারবার এই সময় আসে না।
তো এখন আমরা সানসেট দেখব, সানসেটটাকে দেখব, উপভোগ করব। নন্দাদেবী আর ট্রাইবাল মিউজিয়াম দেখে চলে এসেছি। এখন এই সানসেট এবং আমাদের হোটেলের ব্যালকনি থেকে এত সুন্দর ভিউটা আসছে, মানে আমাদের হোটেলের ব্যালকনি থেকে পুরো হিমালয়ের পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। এখন বাদল ছিল মাঝখানে, কিন্তু এখন বাদল আস্তে আস্তে কেটে গেছে, মেঘ কেটে গেছে এবং পুরো আকাশটা লাল হয়ে গেছে। অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর সানসেট আমি জীবনে দেখিনি। এই প্রথমবারই এত সুন্দর, এত অপার্থিব, এত অলৌকিক এবং এত অদ্ভুত সুন্দর মুন্সিয়ারিতে না এলে জানতে পারতাম না। তো এই সৌন্দর্য এখন হোটেলের ব্যালকনিতে বসে বসে উপভোগ করব আজকে রাতটা। কালকে সকালে আমরা কৌশানি চলে যাচ্ছি।
চুপ করে চেয়ার পেতে হোটেলের ব্যালকনিতে বসে রইলাম। কারুর সঙ্গে একটুও কথা নেই, শুধু চোখ সামনের দিকে, পাহাড়ের দিকে। কতক্ষণ এই সৌন্দর্য দেখতে পারবো জানি না। কিছুক্ষণ পর মেঘ কেটে পঞ্চচুল্লি দেখা গেল। তখন সূর্য পাহাড়ের নিচে অস্তাচলে চলে গেছে, কিন্তু পঞ্চচুল্লির সাদা আভা আমার চোখের সামনে। পাঁচটা শৃঙ্গ পরিষ্কার বোঝা যাচ্ছে এবং সবচেয়ে বড় শৃঙ্গের গায়ে তখন সাদা বরফের চাদর মোড়া।
এই রকম একটা অপার্থিব দৃশ্য, এই রকম দৃশ্য মুগ্ধ করে দিয়েছে আমাকে। এবং অনেকক্ষণ হোটেলের বারান্দায় বসে থেকে সোনালি আলোয় মাখা মুন্সিয়ারি শহর দেখতে দেখতে চোখ জড়িয়ে এলো, একটা মায়ায় যেন আচ্ছন্ন হয়ে পড়লাম। এভাবে কতক্ষণ ছিলাম জানি না, কিন্তু স্থির করেছিলাম পরের দিন ভোরবেলার সূর্যোদয়টাও ঠিক এইভাবেই দেখব। এখানে ঠান্ডা প্রচণ্ড সে সময়, টেম্পারেচার প্রায় তিন চার ডিগ্রির কাছাকাছি, কিন্তু সেই শীতকে উপেক্ষা করেও ভোরের আলো, প্রথম সূর্যের উদয় দেখব মনস্থ করেছিলাম। আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে আসছে, চারপাশটায় আলো আর ছায়ার খেলা চলছে। বসে রইলাম সারা রাত।